আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে নওদার মাড্ডা অঞ্চলে দলুয়া এসএসকে প্রাথমিক বিদ্যালয়ের ছাদ, দরজা, জানালা ইত্যাদি পুনর্নির্মাণের কাজের সূচনা করলেন নওদার বিধায়িকা সাহিনা মমতাজ খান। ছিলেন বেলডাঙ্গা ১ নম্বর উত্তর ব্লক সভাপতি দীপক কুমার, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজাদ মণ্ডল, ব্লক ও অঞ্চল নেতৃত্ব। এই কাজের বাজেট প্রায় 2,24,000 টাকা। আমরা দেখব এই প্রসঙ্গে কে কি বলেছেন।
মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের অগ্নিকন্যা যিনি মমতা ব্যানার্জির উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধানের যে স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্পে আজকে আমরা শুভ উদ্বোধন করলেন আমাদের 74 নম্বর নওদা বিধানসভার বিধায়িকা সাহিনা মমতাজ খান। এখানে উপস্থিত আছেন আমাদের বেলডাঙ্গা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দীপক কুমার মণ্ডল এবং আমাদের এখানে উপস্থিত আছেন জেলা পরিষদের মেম্বার আমার বড় দিদি ফতেমা এবং আমাদের এখানে যুব সভাপতি সুরজ এবং আমাদের ব্লকের চেয়ারম্যান মানে আজাদ মণ্ডল এবং এখানে আমাদের মাড্ডা গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বার সহ মানে আমাদের প্রধান মিঠু এবং আমরা জনপ্রতিনিধি সকলে এখানে উপস্থিত থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের যে স্বপ্নের প্রকল্প মুখ্যমন্ত্রী, সেটা আজকে শুভ উদ্বোধন হলো মাড্ডা গ্রাম পঞ্চায়েতের দলুয়া দক্ষিণ পাড়া মানে প্রাথমিক বিদ্যালয় শিশু শিক্ষা কেন্দ্র, এখানে আমরা আজ উদ্বোধনী করলাম।